টিয়া ভাই হন টিয়া দিবি, টিয়া দে।
ও আল্লাহ গো, মাথা মধ্যে পাতলা বানানো হয়েছে।
তোর দাদি মরে গেছে গা কইলি, আইতে সময় রাস্তা দেওয়া হয়েছিল, তোর দাদি কইতেছে আমার হাঙ্গা হরুন লাগবো।
কথায় আছে না, উপকারের গারো লাত্তি। এই বেশাসটারে টেহা হাওলাত দিছি, আজ দে কাল দে করতে করতে এক মাস হয়ে গেছে, গেল টেহা দেয় না। এক না কইরা চালাই বাইরেছে,
কি হইছে? ডাক্তার শুন গেলি গা?
খালি খাওয়ার ঘুমানি। রাসেলের তো টেহা ভাই, টেহা দিতে লইয়া যা।
উড়ে একটা টাউট উঠিয়া দিব, হেন হেন টাউটারি করে খা।
এত বেশি কথা কইস না, যায়ের কইছি চালাই যা।
জীবনটাই বেদনা, ভাল লাগে না। কত মাসে ঋণ ফিন হয়ে থইছি, বে খালি ঋণের লাগে চাপ দে। কি রে ষোলো মধ্যে চাচা ফুলাইছে এটার লাগে। ও রে ও মা গো, বুঝলি বেড়ো তো বেদনা।
কিরে টাউট,
আহা
টাউটারি বাদ দে, তুই বলে আবার টিয়া লইছস, টিয়া দে।
কি রে? আউ বন্ধু রে, বেড়ো তো মুসুর মারছে না রে, কিটু লাগছে।
বদমাসি তো বালাই শিখছস, এত কিছু বুঝি না, টিয়া দে।
ও মা গো, বাসি না রে বাসি না, হাসপাতালে যাওয়ার লাগবো। তুই জায়গা জায়গা তুই জায়গা, হাসপাতালে যাওয়ার লাগবো, মরে গেলাম। সরই সরই সরই। ও
ভালা জ্বালা মধ্যে পড়ছি, এটা মরলে তো আমার দোষ জায়গা আমি।
গেছে, আল্লাহ বাঁচাইছে। উফ শান্তি রে শান্তি। ও আল্লাহ গো, বেদনা খারাপ হইয়া উঠছে গো, বেদনা বন্ধু বেদনা।
আব্বা কার এটা দিছি? এটা তো টাউট, এটা আমার টিয়া দিত না, আব্বারই ভাড়াই গা।
বেসারিস্তা, তোর দাদি মরে গেছে কইয়া টিয়া নিছস, তোর দাদি হন আমার চোখের সামনে দেয় ঘুরে, টিয়া নিছস টিয়া দিয়ে আরবি, তুই প্রতিদিন পাক পার আজকে।
বন্ধু রে আর কইস্তা, আমার নানিটা মইরা গেছে গা, ওর কয়েকটা টিয়া দরকার, মোবাইলের বরবাম, গাড়ি ভাড়া লাগবো দেশে।
বন্ধু এই যে আমার টিয়া আছে নে, তোর দাদি মরে গেছে, তোর নানি মরে গেছে, বাড়ির যা দিহি বেহি ঘুরতাছে,
দে দে কারা তুই।
তুই তো বালা টাউটাই শুরু করছস। তোর দাদি মরে গেছে গা কইলি, আইতে সময় রাস্তা দেওয়া হয়েছিল, তোর দাদি কইতেছে আমার হাঙ্গা হরুন লাগবো।
দাদি মইরা যায় চাইছিন, বিরাট অসুখ আছিন, পরে মরছে না, কিন্তু নানি মইরা গেছে হাসা কথা।
তোর এই টাউটামি আমার লোকে চলতো না, টিয়া ভাই হন টিয়া দিবি, টিয়া দে।
ও আল্লাহ গো, মাথা মধ্যে পাতলা বানানো হয়েছে।
পাতলা ভাই না মাথা মাথা হোক আর জেনি হোক, তোর টিয়া ভাই আমার টিয়া দিবি।
বন্ধু রে তুই এনে যত্থান খাবে থাকবি, অত্থান আমার অসুস্থ হাতে বাড়তাছে, আমি বাঁচতাছি না তো।
এই তুই বাসো সাল মারাস, আমার টেহা দে চালাই আগে।
আল্লাহ গো, হাত পাও রিমরি মরতাছে, চোখে কিছু লাগতাছি না। আমি জানি কেডা, আমার নাম কি, আমার বাড়ি কই, আমি আমার চিন্তাছি না।
চিন্তা আছে না, তার মানে ভাগ হয়ে গেছে গা। এরে নিন পাবনা দে তুই গা।
কি পাব না? আরে না না, আমি ঠিক আছি, চিনি তো সবারই চিনি।
ওই টিয়ার কথা শুনলেই না অসুখ হয়ে যা শুনল।
আরে যাই হোক, তুই আমার টিয়া দেহ না।
এই গেন্দা দেখতেছো আমি কথা কইতাছি, তুমি কেড়ে ঠ্যাং হিলাই দাও। ও আমার টেহা লইছে, আমার টেহাকে দিব।
আর চাচা সরুন, আমি টে পরে দিব।
একের রমানা মেডা।
এই যে তুই মুরব্বী মানুষ রাগারাগি করুন না যে মারি দেম কিন্তু।
এই কি তো লোকের আগে রাখতাম না, ও আমার টেহা দিছে, আমার টেহাকে দিব। তুই কেলা?
হেই বেটা বেটা আমি আজকে টিয়া দিছি।
তোমার আগে আমি টেহা দিছি বেটা।
ফাইজ দাই মরুন মিয়া, আমার টাকা নিয়ে আর দেন। হাই তুই আমার টিয়া দে।
বালা হইছে, যা নিয়ে আহন যায় টেহা।
হাই মিয়া, এনে রাহুরিন না যে এনে লেগে টিয়া দি তোলা পাইলাম না। ফাইজ দাই মরুন।